বন্ধুরা, জঙ্গলের একেবারে মাঝখানে এক মেয়ে যন্ত্রণায় কাতরাচ্ছিল। সে ছিল এক গর্ভবতী নারী, যার ঘরে সন্তানের জন্মের সম্ভাবনা ছিল এবং সে সময় সে প্রসব ব্যথায় কষ্ট পাচ্ছিল। কিন্তু তার পাশে কেউ ছিল না। একা নিঃসঙ্গভাবে জঙ্গলের মাঝখানে সেই গর্ভবতী নারী ব্যথায় ছটফট করতে করতে চিৎকার ও আর্তনাদ করছিল। তারপর একটি সাপ সেখানে এসে হাজির হল এবং সে ঠিক যেন একজন দায়ী নারীর মতো সন্তানের জন্ম করাল। এই শিশু কার? সাপ কি এই মেয়েটিকে গর্ভবতী করেছিল, নাকি এটা কোনো প্রেমের গল্প? এই পুরো কাহিনী জানার জন্য কিছুটা সময়ের জন্য আমাদের পেছনে ফিরে যেতে হবে। কয়েক মাস আগে, যখন সেই মেয়ে নতুন নতুন এ জঙ্গলে এসে পৌঁছেছিল, তখন একটি সাপ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল এবং তার লুকানোর মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছিল না। গোটা জঙ্গল জুড়ে বেজে উঠছিল সাপুড়েদের বাঁশির সুর। আর সেই সাপ ছিল সাধারণ সাপদের মতো নয়। সে দ্রুত জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াচ্ছিল নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করতে করতে। তখনই সাপটি সাকিনার কাছে এসে বলল, শোনো মেয়ে, আমাকে তোমার আঁচলে লুকিয়ে রাখো। আমি সাপুড়েদের হাতে ধরা পড়তে চাই না। যদি তাদের হাতে ধরা পড়ি তবে তারা আমাকে ছাড়বে না, বরং মেরে ফেলবে। সাকিনা যখন কথা বলা সাপ দেখল তখন প্রথমে ভয় পেয়ে গেল। এরপর সে সাপুড়েদের নিজের দিকে এগিয়ে আসতে দেখল। তখনই সাকিনা দ্রুত সাপটিকে ধরে নিজের আঁচলের ভেতর লুকিয়ে ফেলল এবং বলল, তুমি চিন্তা করো না, আমি কাউকে কিছু বলবো না। কিছুক্ষণ পর সাপুড়ে সাপ খুঁজতে খুঁজতে সেখান থেকে চলে গেল। কিন্তু সাকিনা সাপের পাশ ছাড়ল না। তাদের চলে যাওয়ার পর সাপটি অবসন্ন ভঙ্গিতে সাকিনাকে ধন্যবাদ দিল। সাকিনা বলল, ধন্যবাদ দেওয়ার কি আছে? আমার তো মনে হয় তুমি ক্ষুধার্ত। সাপ বলল, হ্যাঁ, আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি। যদি তোমার কাছে কিছু থাকে তবে দাও। সাপের কথা শুনে সাকিনা তাকে দুধের একটি বাটি দিল। এই দুধ সে জঙ্গলে থাকা একটি ছাগল থেকে পেয়েছিল। সাপ দুধ পান করল, সাকিনাকে ধন্যবাদ দিল এবং বলল, হে মেয়ে, জীবনে যদি কখনো তোমার আমার সাহায্যের প্রয়োজন হয় তবে আমাকে ডাকবে। আমি তোমার এই উপকারের বদলা অবশ্যই শোধ করব। তোমার এই উপকার কোনোদিন ভুলব না। তারপর সাপ সাকিনাকে দোয়া করতে লাগল এবং বলল, আসলে তুমি কে? আর এখানে কেন থাকছ?
অথচ তুমি গর্ভবতী হয়েও একা নিঃসঙ্গ। এই জঙ্গলে তোমার থাকা ঠিক নয়। সাপের মুখে এই কথা শুনে সাকিনা কেঁদে উঠল এবং বলল, তুমি জানো না, আমি নিজের হাতেই নিজের জীবন বরবাদ করেছি। এখন এখানে থেকে আল্লাহর কাছে প্রতিটি মুহূর্তে ক্ষমা চাই। আমি নিজের হাতেই আমার সুখের দরজা বন্ধ করেছি। সাকিনার মুখে এই কথা শুনে সাপ বলল, আসলে কি ঘটেছিল তুমি আমাকে বলো। তারপর সাকিনা তাকে নিজের জীবনের কথা বলা শুরু করল। বন্ধুরা, এক গ্রামে সাকিনা নামে এক সুন্দরী কমবয়সী মেয়ে থাকত। সে মেয়ে ছিল খুব সুন্দরী, চঞ্চল ও দুষ্টুমিপূর্ণ। সে ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান। তাই বাবা মায়ের আদর, স্নেহ ও ভালোবাসা তার প্রতি অনেক বেশি ছিল। আস্তে আস্তে সে বড় হয়ে উঠছিল, কিন্তু অতিরিক্ত আদরের কারণে সাকিনার ভেতরে এক ধরনের অহংকার ও একগুয়েমি তৈরি হয়ে গেল। সে জেদি হয়ে উঠল। বাবা মায়ের অতিরিক্ত স্নেহ সাকিনাকে একগুয়ে বানিয়ে দিয়েছিল। গ্রামে তার মাত্র দুজন বান্ধবী ছিল, যাদের সঙ্গে সে প্রায়ই দেখা করত এবং মনের কথা বলত। প্রায়ই সন্ধ্যায় সে তাদের সঙ্গে বাগানে চলে যেত। যখন সে বান্ধবীদের সঙ্গে দেখা করতে যেত, তখন রাস্তায় একটি ছেলে তার সাথে দেখা করত। প্রথম দিকে সাকিনা তাকে উপেক্ষা করত, আর সেই ছেলেও শুধু সাকিনাকে একবার দেখে সেখান থেকে চলে যেত। কয়েকদিন এভাবে চলতে থাকল, কিন্তু এখন সাকিনার মনে হচ্ছিল সে যেন ওই ছেলেটির অভ্যাসে পরিণত হয়েছে। ছেলেটি যখন রাস্তায় দাঁড়িয়ে থাকত, তখন সাকিনার মনে হতো এক ধরনের শান্তি ও গর্ব কাজ করছে, আর সে বান্ধবীদের সঙ্গে গলায় দাপট এনে হেঁটে চলে যেত। কিছুক্ষণ পর ছেলেটিও সেখান থেকে চলে যেত। একদিন সেই ছেলেটি সাকিনাকে থামাল এবং বলল, সাকিনা, আমি তোমাকে কিছু বলতে চাই। আমার কথা শোনো। যদি আমার কথা তোমার ভালো না লাগে তবে চলে যেও। সাকিনা, যে অনেকদিন ধরে তাকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখছিল, রাজি হল একবার তার কথা শুনতে। সে ছেলেটিকে নিয়ে বাগানে গেল। বাগানে একপাশে বসে ছেলেটি বলা শুরু করল, সাকিনা, আমার নাম হাসান। আমি এই গ্রামের মুন্সির ছেলে। আমার তোমাকে খুব ভালো লেগেছে। আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আমি চাই তোমার বাড়িতে প্রস্তাব পাঠাই। যদি তোমার আপত্তি না থাকে তবে কি আমার বাবা মা তোমাদের বাড়িতে প্রস্তাব নিয়ে আসতে পারে? সাকিনা এটা শুনে খুব খুশি হল যে হাসানের মতো সুদর্শন ও সুন্দর ছেলে তাকে বিয়ে করতে চায়। সাকিনা রাজি হয়ে গেল এবং হাসানকে বলল, ঠিক আছে, তুমি তোমার বাবা মাকে আমার বাবা মায়ের কাছে পাঠাও। আমি নিশ্চিত তারা তোমার প্রস্তাব ফিরিয়ে দেবেন না। হাসান সাকিনার সঙ্গে আরও অনেকক্ষণ বসে গল্প করল। আর সেই দিন প্রথমবার সাকিনার হৃদয় হাসানের প্রতি ভালোবাসায় ভরে উঠল। যখন সে বাড়ি ফিরল, তখন আর আগের মতো সাকিনা ছিল না। তার মন এখন হাসানের ভালোবাসায় পূর্ণ। মাত্র দুই তিন দিন পরেই একদিন হাসানের বাবা মা তাদের বাড়িতে এলো এবং সাকিনার বাবা মাকে বলল, আমরা আপনার মেয়ের প্রস্তাব চাই। হাসান আপনার মেয়েকে পছন্দ করে, আর আপনার মেয়েও তাকে পছন্দ করে। তাই যদি ছেলে মেয়ে রাজি থাকে, তবে আমাদেরও কোনো আপত্তি থাকা উচিত নয়। হাসানের বাবা মা যখন এই কথা বলল, তখন সাকিনার বাবা মা বিস্ময়ে মুখ হা করে তার দিকে তাকিয়ে রইল, কারণ তারা কিছুই জানত না। তারপর যখন তারা সাকিনার সঙ্গে এই ব্যাপারে কথা বলল, তখন সাকিনা প্রেমের কথা স্বীকার করে নিল এবং বলল, হাসান কিছুদিন আগে আমার কাছে প্রেমের কথা বলেছে, তাই আমি এই প্রস্তাবে রাজি। আপনারাও এই প্রস্তাব মেনে নিন। কিন্তু সাকিনার বাবা মা অস্বীকার করল এবং বলল, বেটি, তুমি জানো না, হাসান খুবই উচ্ছৃঙ্খল, বখাটে আর নেশাখোর ছেলে। সে কখনো তোমাকে সুখী রাখতে পারবে না। সে নেশা করে, আর তার সঙ্গ ভালো নয়। ওকে অনেকবার মেয়েদেরকে উত্ত্যক্ত করতে দেখা গেছে। তুমি আমাদের নাজ নিশ্চল লালিত কন্যা, আমরা কি করে তোমাকে তার হাতে ছেড়ে দিই? কিন্তু সাকিনা তার বাবা মার কথা শুনল না এবং বলল, আপনারা যেভাবে ভাবেন সেভাবেই যে কোনোভাবে এই প্রস্তাব মঞ্জুর করে নিন। হাসান মোটেও তেমন লোক না যেমন আপনি তাকে ভেবে থাকেন। কিন্তু সাকিনার বাবা মা কি করে তাদের প্রিয় কন্যার হাত হাসানের মতো বখাটে মানুষের হাতে তুলে দিতেন? তাই তারা প্রস্তাবটি প্রত্যাখ্যান করে দিল। সাকিনা যখন এই খবর পেল, তখন সে অনেক কাঁদল এবং বাবা মাকে মানিয়ে নিতে চেষ্টা করতে লাগল। কিন্তু তার মা বাবা রাজি হলেন না এবং বললেন, আমরা তোমার জন্য আরেকটা ভালো যোগসূত্র খুঁজে দেব। কিন্তু কয়েকদিন পর যখন সাকিনা হাসানকে দেখার জন্য গেল, হাসান তাকে সরাসরি বলল, আমি তোমার ছাড়া আর কাউকে আমার জীবনে সহ্য করতে পারব না। তুমি যা করো, আমার সঙ্গে পালিয়ে যাও, বিয়ে করে নাও। যখন আমরা বিয়ে করে নেব, তোমার ওই লোকেরা আর আপত্তি করবে না, আমরা বিয়ে করে তাদের কাছে ক্ষমা চাইব। এ ধরনের পরামর্শ সাকিনার মনে লাগল এবং সে বলল, ঠিক আছে, যদি আমার বাড়ির লোকরা রাজি না হয় তবে আমি তোমার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে নেব। এক রাতে সে চুপচাপ বাড়ি ছেড়ে হাসানের হাত ধরে চলে গেল। পরের দিন সাকিনার বাড়িতে কুটকুটা শুরু হল। তার বিছানা ফাঁকা ছিল, বাড়িতে কোথাও সাকিনা নেই। তার পরিবার কান্নাকাটি করে খামোশ হয়ে পড়ল। সম্মানের জন্য তারা কিছু বলতে পারল না। কিন্তু সাকিনা তাদের মুখে লজ্জার ছাপ ফেলেছিল, যা তাদেরকে সমাজের চোখ থেকে লুকিয়ে রাখছিল। সাকিনা হাসানের সঙ্গে একটি নতুন জীবন শুরু করে খুবই সুখী ছিল। হাসানের কাছে তখন টাকাও ছিল, তাই তাদের জীবনটা প্রথম দিকে ভালোই কাটছিল।
তারা একটা ঘর ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করল। তারা ভেবেছিল কয়েকদিনের মধ্যেই বাড়ির লোকেরা রাজি হয়ে যাবে, কারণ হাসান একটা বদমেজাজি, গাম্ভীর্যহীন ছেলে ছিল। বন্ধু মণ্ডলীর সঙ্গে বসে তারা প্রায়ই নেশা আসক্তিতে ডুবে যেত। প্রথমবার সাকিনা যখন হাসানকে নেশা করতে দেখে, সে চরম বিরক্ত হয়ে তর্ক শুরু করল এবং বলল, তুমি এটা কেন করো? আমার বাবা মা আমাকে সাবধান করেছিল। তুমি বলেছিলে তুমি এমন কিছু করবে না। এখন তুমি এই অভ্যাস ফেলো। কিন্তু হাসান তার কথায় কান দিল না এবং মারতে শুরু করল। তুমি কে? আমার ব্যাপারে হস্তক্ষেপ করো না। সাবধান থেকো। ভবিষ্যতে যদি তুমি আমার কোনো ব্যাপারে দখলদারি করে, তাহলে বদনামি হবে। হাসানের এই কটূক্তি ও মার্ম সহ্য করতে গিয়ে সাকিনা হতবাক হয়ে রইল। সে কল্পনা করতেই পারেনি যে বিবাহের কয়েকদিনের মধ্যেই তার স্বপ্নের প্রাসাদ ভেঙে পড়বে। হাসান এখন নিজের মন মতো যেটা চায় সেটা করছিল। রাতে দেরিতে এসে প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় সাকিনাকে মারত, তার উপর অধিকার জোর করে দাবি করত এবং পরে ফিরে শুয়ে পড়ত। সাকিনা কষ্টে কাঁদতে লাগল এবং মা বাবার লালনলোভের কথা মনে পড়ল, যাদের সঙ্গে সে পুরোদিনে সুখে কাটিয়েছিল। সময় খুবই কঠিন হয়ে উঠল এবং সাকিনা কষ্ট করে সেই সময় পার করছিল। এই সময়ে সাকিনার মধ্যে একটু আশা জাগল, হয়তো এইবার হাসানের আচরণ বদলে যাবে, নেশা ত্যাগ করবে এবং তাকে পিটবে না। কিন্তু হাসানের আচরণে কোনো পরিবর্তন আসল না। যখন সাকিনা প্রায় পঞ্চম মাসে পৌঁছাল, হাসান তাকে এক বড় সরকারি হাসপাতালে চেক আপ করাতে নিয়ে গেল, কারণের তার খারাপ লাগা কিছুদিন ধরেছিল। ডাক্তার চেক করে আল্ট্রাসাউন্ডে বলল, বাচ্চাটি মেয়ে। বাড়ি ফিরে হাসান প্রচণ্ড হইচি তুলে বলল, এই মেয়েটিকে আমি এই পৃথিবীতে জন্ম দিতে দেব না। তুমি এখনই এই গর্ভপাত করাও, আমি মেয়ে চাই না। তুমি তো তোমার বাবা মায়ের কন্যা ছিলে, আমার কয়েকটা প্রেমঘন কথায় তুমি আমার সঙ্গে এগিয়ে এসেছিলে। আমি চাই না তোমার এই মেয়ে তোমার মতোই আচরণ করুক আর কারো প্রলোভনে পড়ে আমাদের বাড়ি থেকে পালিয়ে যাক। তাই তুমি এখনই গর্ভপাত করাও। হাসানের কথা শুনে সাকিনার মন চাইল যেন ধরা ছেড়ে সে মাটির মধ্যে হারিয়ে যাক। হাসান কি বলল? সে তো তার জন্যই নিজের পরিবার ছেড়ে দিয়েছিল, নিজের বাবা মাকে এমন কষ্ট দিয়েছিল যার আঘাত এখনও তাদের শিরায় আছে। সাকিনা তাকে বোঝানোর চেষ্টা করল, হাসান, এটা আমাদের ভালোবাসার নিদর্শন, আমি তোমার জন্যই বাড়ি ছেড়েছি। তুমি কি এমন কথা বলছ?
কিন্তু হাসান এক কানেও শুনল না এবং বলল, তুমি এখনই এটা করাও। প্রতিদিন হাসান সাকিনাকে মারত এবং গর্ভপাত করাতে চাপ দিত। কিন্তু সাকিনা একজন মা, তার অন্তর্জ বলছিল, সে ভাবতেই চাইত না যে জন্মের আগেই তার সন্তানের প্রাণ নষ্ট করবে। দিন কেটে চলল। হাসানের রাগ বাড়তেই থাকল এবং একদিন সে সাকিনাকে ধরে শহরের হাসপাতালে জোর করে নিয়ে গেল। হাসান বলল, এই শিশুটিকে আমি জন্ম নিতে দেব না। যদি ছেলে হতো তাহলে মর্যাদা বাড়াত, কিন্তু মেয়ে হল, আমি কোনো মেয়ের জন্ম আমার বাড়িতে চাই না। আমরা এটা গর্ভপাত করাব। আর যদি তুমি সেখানে খোলাখুলি শিল্প অর্থাৎ প্রতিবাদ করো, তোমার সঙ্গে খারাপ হবেই। হাসান আগে থেকেই সাকিনাকে ধমক দিয়ে রেখেছিল এবং সাকিনা ভয় পেয়ে পড়ল। হাসপাতালে গিয়ে সে হৈহল্লা শুরু করল এবং জোরে বলল, আমি কখনই এই শিশুটিকে গর্ভপাত করাব না। তারপর সে হাসানের চোখ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে গেল। হাসান পুরো হাসপাতালে তাকে উন্মাদকের মতো খুঁজে বেড়াল। হাসপাতাল থেকে বের হয়ে সাকিনা বুঝতে পারছিল না কোথায় যাবে। সে আবার বাবার বাড়িতে ফিরে যেতে পারবে না, কি মুখে ফিরে যাবে, কারণ সে বাড়ি ছেড়ে পালিয়ে বিয়ে করেছিল। ফলে সে তাদের সবকিছু হারিয়ে ফেলেছে। কোথায় যাবে, কাকে ভরসা করবে? সেই সময় কোনো আত্মীয়ই তার সাহায্যে এগিয়ে আসেনি। বোঝে না কি করবে। তাই সাময়িকভাবে সে হাসান থেকে গোপন হতে জঙ্গলে আশ্রয় নিল। ও জঙ্গল, যা তার গ্রাম থেকে অনেক দূরে এবং খুব ঘন ছিল, আর যা নিয়ে অনেক গল্প প্রচলিত ছিল। সাকিনা সেখানে গিয়ে দেখল দুই গাছের মাঝে একটি কুঁড়েঘর বানানো আছে, যেন কোনো পুরানো বাড়ি। সাকিনা সেখানে আশ্রয় নিল এবং দিনরাত সেখানে ইবাদত করতে করতে সময় কাটাতে লাগল। সে আল্লাহর কাছে ক্ষমা চাইত যেন আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সে তার মা বাবার নাফরমানির জন্য ক্ষমা চাইত, যার কারণে তার সঙ্গে এত কষ্ট ঘটছে। একদিন যখন সে ব্যথায় কাতরাচ্ছিল, তখন তার পাশে কেউ ছিল না। ভয়ে সাকিনার অবস্থা খুবই খারাপ ছিল। ব্যথায় সে ছটফট করছিল এবং বুঝতে পারছিল না এমন অবস্থায় কোথায় যাক যাতে সে এবং তার সন্তান নিরাপদ থাকে। ঠিক তখনই যখন সে তার কাছে সাপকে আসতে দেখল, তখন ভয়ে সে আল্লাহর কাছে ফারিয়াদ করতে লাগল। কিন্তু সাপ যেভাবে শিশুর জন্মে তার সাহায্য করল, তা দেখে সাকিনা বিস্মিত হল এবং কেঁদে কেঁদে ধন্যবাদ জানাল। ধন্যবাদ তোমার, তুমি আমাকে বড় কষ্ট থেকে মুক্তি দিল। সাপ ধীরে হেসে বলল, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি। আমি সেই সাপ যিনি তোমাকে বলেছিলাম যে আমি তোমার উপকারের প্রতিদান দেব।
আর আজ দেখো, আল্লাহ আমাকে তোমার সাহায্যের জন্য পাঠিয়েছেন। সাকিনা বিভ্রান্ত দৃষ্টিতে তাকে দেখল এবং বলল, কোনো উপকার? তখন আমার কিছু মনে নেই। সাপ বলল, কয়েক মাস আগে যখন আমি এই জঙ্গলে ঘুরছিলাম এবং জীবন রক্ষার চেষ্টা করছিলাম, তখন তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। এ কথা শুনে সব কিছুই সাকিনার মনে পড়ে গেল। সাকিনা তার মেয়ের নাম রাখল জয়নব। সাপ জয়নব এবং সাকিনার সঙ্গে থেকে তাদের রক্ষা করত। সে জয়নবের সঙ্গে খেলত। সাপ সাকিনাকে প্রতিশ্রুতি দিল যে সে তার স্বামীর সঙ্গে করা অন্যায়ের শোধ নেবে। একদিন সাপ দুই ছোট্ট শিশু নিয়ে আসল। জয়নব তাদের দেখে খুশি হল এবং সঙ্গে খেলতে লাগল। সাকিনা যখন এই দৃশ্য দেখল, খুবই বিব্রত হল এবং সাপকে বলল, এই শিশুরা কার? কোথা থেকে এসেছে? তুমি কার শিশুকে নিয়ে এসেছ? সাপ বলল, এই শিশুরা তোমার স্বামীর। সে অন্য বিয়ে করেছে এবং জোর ছেলে হয়েছে। আমি তার ওপর অনেক রেগেছিলাম, কারণ সে তোমার জীবন নষ্ট করেছে। তাই আমি এই শিশুদের নিয়ে এসেছি। এখন সে জানবে সন্তান থেকে দূরের বেদনা কি এবং কোনো নারীর গর্ভ ধ্বংস করার পাপ কত বড়। কিন্তু সাকিনার বিবেক এই কথা মানতে পারল না। সে জানত যে এই শিশুদের মা নিশ্চয়ই কষ্টে আছে। যদি শিশুদের বাবা এত নিষ্ঠুর, তবে মায়ের কোনো দোষ নেই। তাই সাকিনা সাপকে বলল, তুমি এটা করো, শিশুদের আবার সেখানে ফিরিয়ে দাও। আমি শিশুর মাধ্যমে প্রতিশোধ নেওয়ার মতো মানুষ নই। আমি চাই না তাদের মা কষ্ট পায় এবং শিশুদেরও তাদের মা থেকে আলাদা করা হোক না। এই কথা শুনে সাপ বিস্মিত হয়ে বলল, তুমি খুব মহান নারী। তোমার কাছে প্রতিশোধ নেওয়ার অসাধারণ সুযোগ ছিল, কিন্তু তুমি মানবতাকে প্রাধান্য দাও। সাপ শিশুদের আবার ফিরিয়ে নিয়ে গিয়ে তাদের বাড়িতে রেখেছিল। হাসান, যিনি তার জোড়া ছেলেদের খুঁজছিল, পুরো গ্রামে উন্মাদকের মতো ঘুরছিল। শিশুদের নিরাপদে বাড়িতে দেখার পর সে ধন্যবাদ জানাল। সময় সেইভাবে কাটছিল এবং প্রায় বিশ বছর পেরিয়ে গেছে। জয়নব যুবতী ও সুন্দরী হয়ে উঠেছে। সাকিনা এখন বৃদ্ধ বয়সের সীমা ছুঁয়ে ফেলেছে এবং সাপ এখনও তাদের সঙ্গে আছে। সে জয়নব এবং সাকিনার রক্ষা করে। একদিন হঠাৎ জঙ্গলে একজন অপরিচিত পুরুষ দেখা গেল, যে জঙ্গলে উন্মাদকের মতো কাঁদছিল। সাকিনা যখন তাকে দেখল, অবাক হয়ে গেল। সে আর কেউ নয়, হাসান। তখন জঙ্গলে সে অদ্ভুত ভঙ্গিতে উপস্থিত ছিল। তার শরীরে নানা জায়গায় ক্ষতচিহ্ন, জামাগাদা পুরনো, চুলে মাটি ভরা এবং সাদা হয়ে গেছে। সে খুবই দুর্বল হয়ে গেছে এবং তখন খুবই বৃদ্ধ ও অসুস্থ মনে হচ্ছিল। যখন সে সাকিনাকে দেখল, তখন অবাক হয়ে বসে গেল এবং জঙ্গলে বসে মাটি তুলে মাথার উপর ছিটাতে লাগল।
বলল, আমি তোমার ওপর অন্যায় করেছি, আল্লাহ আমাকে তার প্রতিদান দিল। সাকিনা বলল, আমি কখনো তোমার জন্য অভিশাপ দেইনি, আমি কখনো তোমাকে অভিশাপ দেইনি, কিন্তু তুমি যা কিছু আমার মেয়ের জন্য ভাবেছ এবং বলেছ তা আমি আজও ভুলিনি। হাসান বলল, মাফ করো আমাকে, আমি তোমার সঙ্গে খুব ভুল করেছি। আমার সন্তানরা আমাকে বাড়ি থেকে বের করেছে। আমি এমন রোগে আক্রান্ত যা কখনো ঠিক হবে না এবং ধীরে ধীরে আমার শরীর ক্ষয় পেতে বাধ্য হচ্ছে। আমি আমার সন্তানদের সঠিকভাবে লালন করেছি, তাদের যা চাওয়া হয়েছে সব দিয়েছে, কিন্তু প্রতিদানে তারা কি করল? আমার সামান্য অসুস্থতার জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার জন্য ঘরের দরজা বন্ধ হয়ে গেছে এবং আমি জঙ্গলে ঘুরছি। বহুদিন ধরে ক্ষুধার্ত, কিছুই খাইনি বা পান করিনি। অসুখের কষ্টে ঘুমও আসছে না, শান্তিও নেই। হাসান কাঁদতে কাঁদতে তার কষ্ট বর্ণনা করছিল এবং সাকিনা তাকে অবাক দৃষ্টিতে দেখছিল। সে বলল, তোমার সঙ্গে যা কিছু ঘটেছে তা তোমার নিজের করা। যদি তুমি ছেলে ও মেয়ের মধ্যে কোনো ভেদ না করত, আজ হয়তো এমন হতো না। তুমি আমার মেয়েকে বোঝ ভার মনে করেছ, আর তোমার ছেলেদের প্রতি সব সুবিধা দিয়েছ। আর আজ দেখো, এই ছেলে তোমাকে বাড়ি থেকে বের করেছে। এতক্ষণে জয়নব এসে সাকিনার পাশে দাঁড়িয়ে গেল। হাসানের চোখ চমকে উঠল। সে জয়নবকে জড়িয়ে ধরার জন্য এগোল, কিন্তু সাকিনা তার সামনে দাঁড়িয়ে বলল, জয়নব শুধু আমার মেয়ে, তার তোমার মতো বাবার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তুমি এখান থেকে চলে যাও। প্রকৃতির যা শাস্তি তোমাকে দিয়েছে তা তোমার জন্য যথেষ্ট। এখন থেকে তোমার বাকি জীবন সেই শাস্তির প্রভাবে কাটুক। হাসান জয়নবের সামনে দুই হাত জোর করে বলল, বেটি, আমাকে মাফ করো। আমি তোমার সঙ্গে অনেক ভুল করেছি, তোমার মায়ের সঙ্গে অনেক ভুল করেছি, আর আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছেন। হাসান কেঁদে কেঁদে সেখান থেকে চলে গেল। জয়নবের হৃদয়ে তার বাবার প্রতি কোনো ভালোবাসা বাকি ছিল না, কারণ সাকিনার মুখে সে সব পরিস্থিতি শুনে ফেলেছে। সে মা বাবার সঙ্গে সুখী ছিল। সাকিনা কেবল তার ভবিষ্যৎ নিয়েই চিন্তিত ছিল, কারণ সে চাইত না তার মেয়ে তার মতো জীবন যাপন করুক। সে চেয়েছিল তার মেয়ে ভালো পরিবারে বিয়ে হোক। ঠিক তখনই একদিন সাপ মানুষের রূপে তার কাছে এলো এবং বলল, সাকিনা, আমার শাস্তির মেয়াদ শেষ হয়ে গেছে, অভিশাপের প্রভাব শেষ হয়েছে, কারণ দুই শূন্য বছর পেরিয়ে গেছে এবং আমি সেই অভিশাপ থেকে মুক্তি পেয়েছি।
আমি এই গ্রামের চৌধুরীর ছেলে। আমি যখন মানুষের রূপে এলাম, তখন আমি জয়নবের সঙ্গে বিয়ের কথা বললাম। তাদের জানিয়েছিলাম, আমি জয়নবকে পছন্দ করি এবং জয়নবের সঙ্গে বিয়ে করতে চাই। আমি আপনাদের উভয়কেই আমার বাবা মায়ের সঙ্গে পরিচয় করাতে চাই। যদি অনুমতি দেন, আমি এই কর্তব্য পূর্ণ করব। এ কথা শুনে সাকিনার চোখে জল চলে এলো এবং বলল, তুমি তো দুধের ঋণ পরিশোধ করে দেছ। আজকাল সাত সন্তানরা এমনটি করে না। যেভাবে তুমি আমার ছেলে হয়ে দেখিয়েছ, আমি তোমার উপর ছোট একটি উপকার করেছি, আর তুমি পুরো জীবন ধরে আমার এবং আমার শিশুর রক্ষা করে আমাদের কিনে নিলে। আমি চাইলে মরেও তোমার ঋণ শোধ করতে পারব না। তোমার অনেক ধন্যবাদ। সাপ সাকিনাকে বলল, এতে আমার কোনো কৃতিত্ব নেই, এটা সব রাব্বের দয়া। আমার একমাত্র কামনা, জয়নব তার পরিবারের মধ্যে সুখী থাকুক। এরপর চৌধুরী তার ছেলের সঙ্গে জয়নবের বিয়ে সম্পন্ন করল এবং জয়নব তার বাড়িতে হাসিখুশি হয়ে থাকতে লাগল। সাকিনাও তার মেয়ের সঙ্গে সেই হোটেলি বাড়িতে চলে এল, কারণ জয়নব তার মাকে ছাড়তে রাজি ছিল না। জয়নবের স্বামী সাকিনাকে নিজের মা মনে করে ঘরে স্বাগত জানিয়েছিল। সাকিনা, যিনি সারা জীবন জঙ্গলে থেকে তার মেয়ের রক্ষা করেছিলেন, এখন সুখী জীবন যাপন করছিল। অন্যদিকে সাকিনার স্বামী হাসান তার করা অপরাধের শাস্তি পাচ্ছিল। সেই জঙ্গলে তার শরীর নষ্ট হয়ে যাচ্ছে। সেখানকার প্রাণীরা তার উপর আক্রমণ করত এবং তার শরীরকে চূর্ণ করত। নিঃসন্দেহে সে তার অপরাধের শাস্তি পেয়েছে। বন্ধুরা, এই ছিল সেই সাপের ঘটনা, যিনি দুধের ঋণ পরিশোধ করার জন্য তার পুরো জীবন একটি অসহায় নারীর সাহায্যে ব্যয় করল এবং তার নিরীহ শিশুর রক্ষা করল। নিশ্চয়ই আপনাদের এই গল্প পছন্দ হয়েছে। যদি গল্পটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।